Hello everyone, welcome to my another video. আর এই যে দেখো, আমি রেডি হয়ে গেছি। তো তোমরা ভাবছো আমি কেন রেডি হয়েছি, তো পুরো ভিডিওটা দেখো, অবশ্যই বুঝতে পারবে। আর এই যে শাড়িটা পরেছি না আমি, ওইটা আমার বৌদি তারা দিয়েছিল, ওদের বাড়িতে আমাকে আইবুড়ো ভাত খাইয়েছিল, তো এই শাড়িটা দিল। শাড়িটা খুব সুন্দর হয়েছে। আর এদিকে দেখো, আমার জন্য সব কিছু রেডি করে নিয়েছে। আর আমার খুব ইচ্ছে ছিল এরকম ফুল দিয়ে করার জন্য, তো ওরা আমার ইচ্ছে মতোই ফুল দিয়ে সাজিয়ে দিল। যাই হোক, আমার খুব ভালো লেগেছিলো। এখন আমাকে আশীর্বাদ করবে।
বালা থাকো।
ভাত, লঙ্কা, আলু ভাজি, মিক্সড ভাজি, কুমড়ের ফুল ভাজি, বেগুন ভাজি, বকফুল ভাজি, এদিকে আছে টক, আমের টক, বাদামের টক, চিকেন, ফিশ, এটা কি? পায়েস, ড্রাই ফিশ, মাছের মাথা দিয়ে ঘন্ট, ডাল, মিষ্টি, পাঁপড় আর জল।
পাপড়। কাঁচা লঙ্কা।
থাল আছে সাথে, গ্লাস আছে সাথে, সাথে ফুল আছে।
সঙ্গে আমার মোবাইল আছে, সঙ্গে আমার মোবাইল আছে।
ও, সাথে মোবাইল আছে।
সাথে আমার তিন বৌদি আছে এবং মা আছে।
ক্যামেরার পেছনে তিন বৌদি আছে।
<laughs>
এখন সেবা করে ফেলে।
চোখের সামনে এত কিছু খাবার, কিভাবে বসে থাকি বলো? তো আমি আর কথা না বাড়িয়ে আগে খেয়ে নেব। আর এমনিতেও সারাদিন খাইনি, খুব বিজি ছিলাম। যাই হোক, আমি এখন খাবো। আর কি দিয়ে শুরু করব দেখো, আমি সেটাই বুঝতে পারছি না।
আগে একটু ডাল ঢালো।
যাই হোক, আমি খাওয়া দাওয়া করি। আর তোমরা কিন্তু ভিডিওটা পুরোটা দেখবে, স্কিপ করবে না প্লিজ। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট করে যাবে। আর যদি আমার ইউটিউব থেকে দেখো ভিডিওটা, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে প্লিজ। তো টাটা, বাই বাই, আমি খাই আর তোমরা ভিডিওটা দেখো।